পেঁয়াজগুলো একটু ভেজে নিব। অল্প একটু পানি দিয়ে দিব। স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট দিয়ে দিব অল্প, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, জিরার গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। ছোট ছোট মাছ, এই যে মাছগুলো এখন দিয়ে দিব। টমেটোর ফালিগুলো এখন ছোট মাছের ওপরে দিয়ে দিব। কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। তো পাঁচ মিনিটের জন্য ডেকে রেখে দিব। কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। ছোট মাছের চচ্চড়ি হয়ে গেছে।